ফ্রেন্ডস, বই পড়া একটি অত্যন্ত দামি অভ্যাস। যে বই পড়তে জেনেও পড়ে না আর যে পড়তে জানে না, দুজনেই কিন্তু সমান। তাই বলি বন্ধু, বই পড়া অভ্যাস করি আসুন। একটি ভালো বই একটি ভালো বন্ধুর সমান, আর একটি ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। আমরা যে যার কাজে ব্যস্ত থাকি, বই পড়ার দিকে নজর দিই না। যদি বই না পড়তে পারি, এই ভিডিওটি আমরা অন্তত শুনতে পারি। You can win by shiv khera, তুমিও জিতবে লেখক শিব খেরার ৫টি গল্প আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের you can win Shiv খেরার ৫টি জীবন বদলানোর গল্প। ফ্রেন্ডস, সংগ্রাম, প্রতিটি জীবকেই সংগ্রাম করে বাঁচতে হবে। দেখুন, ন্যাচারালভাবে বনের রাজা সিংহ, তাকেও কিন্তু খাদ্যের জন্য শিকার করতে যেতে হয়, তার মুখে কিন্তু কেউ খাবার তুলে দেয় না। পৃথিবীতে বহুত পাখি রয়েছে, সেই পাখির খাদ্যও কিন্তু পৃথিবীতে রয়েছে। তাই বলে কেউ সেই পাখির খাবার তার বাসায় পৌঁছে দেয় না, তাকে পেট ভরানোর জন্য খেতে যেতে হয়। মানুষের ক্ষেত্রে তেমনি জীবন সংগ্রামে জয় অথবা পরাজয় দুটোই আছে, কোনো জয় সংগ্রাম ছাড়া আসে না। জীবন বিজ্ঞানের এক শিক্ষক তার ছাত্রদের শেখাচ্ছিলেন শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি তৈরি হয়। ক্লাসরুমে শিক্ষক তার ছাত্রদের বললেন, আগামী 2 ঘন্টার মধ্যে শুয়োপোকার গুটি থেকে প্রজাপতি তৈরি হবে, তবে কেউ তাড়াহুড়ো করবে না। শুয়োপোকার গুটি থেকে যখন প্রজাপতি তৈরি হবে কেউ তাকে সহযোগিতা করবে না। এই বলে তিনি ক্লাস থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর সবাই সেই শুয়োপোকার গুটির দিকে তাকিয়ে রয়েছে, কৌতূহল পরবেশ হয়ে, কখন প্রজাপতি হবে শুয়োপোকার গুটি থেকে। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পর দেখছে যে রেশম গুটিটা ফেটে গেল এবং নড়াচড়া করছে সেই শুয়োপোকা থেকে প্রজাপতি হওয়ার জন্য প্রচুর কসরত করছে। দয়া পরবয়স হয়ে এক ছাত্র সেই গুটিটাকে সামান্য একটু আলগা করে দিয়ে প্রজাপতিটিকে বের করে আনলো, একটু সহযোগিতা করলো মাত্র। কিন্তু প্রজাপতি তৈরি হলো, কিছুক্ষণ পরেই বা অল্প সময়ের মধ্যেই কিন্তু সেটা মারা গেল। এমতো অবস্থায় শিক্ষক আসলেন। শিক্ষক দেখে ছাত্রদের বললেন যে তোমাদের আমি বলেছিলাম যে তোমরা কেউ সহযোগিতা করবে না, তোমরা ওই প্রজাপতিটিকে আখেরে সাহায্য করনি, তার ক্ষতিই করেছো এবং মেরে ফেলেছো। কেন জানো? শুয়োপোকার গুটি থেকে যখন প্রজাপতি তৈরি হয়, যে কসরত করে বা বাঁচার জন্য যে চেষ্টা করে বা প্রজাপতি হওয়ার জন্য যে প্রসেস, ওই সময় কিন্তু ওই সংগ্রাম তার ডানাগুলোকে মজবুত করতে সহযোগিতা করে, তার বাঁচার শক্তি সঞ্চয় হয় ওই পরিশ্রমের জন্য। তোমরা সেই পরিশ্রম তাকে করতে দাওনি, ফলে সে মারা গেল। তো আমাদের সবার ক্ষেত্রে তাই, বিশেষ করে আমরা যে সমস্ত পিতামাতা সন্তানদেরকে পরিশ্রমের ভয় থেকে আড়াল করে রাখি, আখেরা আমরা তাদের কিন্তু উপকার করি না, তাদের আমরা ক্ষতি করি। তাই ন্যাচারালি যে সংগ্রাম যাকে করতে হবে সেটা তাকে করতে দিন। যাদের কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়নি, তাদের থেকে যারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে সফল হয়েছে তাদের ক্ষমতা ও আত্মবিশ্বাস অনেক বেশি। শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক হওয়া যায় না। দ্বিতীয় গল্পটি হলো, নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। শিব খেরার you can win বইটিতে সুন্দর একটি উপমা দিয়েছেন। একটি ঈগলের ডিম বামুন মুরগির বাসাতে দিয়েছিল। সেই বামুন মুরগি তা দিয়ে ডিম ফোটালো। বামুন মুরগির ডিমগুলির সঙ্গে ঈগলের বাচ্চাটিও ফুটলো। ঈগলের বাচ্চাটি বামুন মুরগিদের সঙ্গে বসবাস করতে করতে বামুন মুরগির স্বভাব পেল। বামুন মুরগি যেমন আস্তা কুড়ে খুঁড়ে খুঁড়ে তার খাবারগুলো খায়, খাবার সংগ্রহ করে, সেইভাবে ঈগলও কিন্তু সেই আস্তা কুঁড়ে খুঁড়ে তার খাবার সংগ্রহ করতে লাগলো। বামুন মুরগি বেশি দূর উঠতে পারে না, সে কিছুটা ওড়ার পরে সেখানেই বসে পড়ে। ঈগলও তাই করলো।
এইভাবেই কিন্তু তার জীবনযাত্রা চলতে লাগলো। এমনকি আশ্চর্যের ব্যাপার এই যে বামুন মুরগি যেভাবে ডাকে সেইভাবেই ঈগলও ডাকতে শুরু করলো। বেশ কিছুদিন পর দেখছে যে আকাশে একটি মহিমময় ভঙ্গিতে সাবলীলভাবে একটি ঈগল উড়ে যাচ্ছে। তখন সেই ঈগলটি বামন মুরগিদের জিজ্ঞাসা করলো, ওটা কি পাখি? আরে ও তো ঈগল, ও অনেক উঁচুতে উড়তে পারে, কিন্তু তুই পারবি না, কারণ তুই বামন মুরগি। এই কথা সে সত্য ভেবে বামন মুরগিদের মতো বাকি সময় বা সারা জীবন কাটিয়ে দিল সেই আস্তা কুড়ে থেকে খাদ্য সংগ্রহ করে বামন মুরগির মতো ডেকে এবং মাত্র কয়েক ফুট উড়ে। জন্মেছিল উঁচু আকাশে ওড়ার জন্য, কিন্তু বামন মুরগির মতো আস্তা কুঁড়ে থেকে খাদ্য সংগ্রহ করে তার জীবন কাটাতে হলো। তাই বন্ধুরা, নেতিবাচক মানুষদের সঙ্গ ত্যাগ করুন, সবসময় পজিটিভ হন, আর নিজের অস্তিত্বকে, নিজের ভেতরে থাকা যে সম্ভাবনা, যে পসিবিলিটিজ আছে, সেটাকে বের করে জীবনযাপন করতে থাকুন। মরার আগে মরে বেঁচে থেকে লাভ কি, যদি আমি এই সুন্দর জীবনটা উপভোগ করতে না পারলাম, ভালোভাবে কাটাতে পারলাম। আসুন এবারে আমরা শিব খেরার তৃতীয় উপমা বা তৃতীয় গল্পটি শুনে নিই। আকাঙ্ক্ষা। সাফল্যের চালিকা শক্তি আসে সিদ্ধি লাভের জ্বলন্ত আকাঙ্ক্ষা থেকে। নেপোলিয়ন হিল লিখেছেন, মানুষ যা কল্পনা করে, মানুষ যা বিশ্বাস করে তা অর্জনও করতে পারে। সক্রেটিস তার এক শিষ্যকে নিয়ে বসবাস করতেন। তার শিষ্য সেই সক্রেটিসকে জিজ্ঞেস করল, গুরুদেব, সাফল্যের গূঢ় রহস্য কি, এটা আমাকে বলবেন? তখন সক্রেটিস বললেন যে আগামীকাল সকালে নদীর ধারে আমার সঙ্গে দেখা করো। যথারীতি শিষ্য সক্রেটিসের কাছে গিয়েছেন সেই নদীর ধারে। ধীরে ধীরে দুজনে নদীর জলের দিকে এগোলেন এবং গলা পর্যন্ত জলে যাওয়ার পরে হঠাৎ সক্রেটিস সেই ছেলেটিকে জলের মধ্যে চুবিয়ে দেয় এবং জলের মধ্যে ডুবিয়ে রাখে। যখনই সে মাথা তুলতে চেষ্টা করে তখনই আবার তাকে জলের মধ্যে নিমজ্জিত করে দেয়। এইভাবে কিছুক্ষণ চলার পরে সক্রেটিস শিষ্যকে ছেড়ে দেয়। শিষ্য যখন উপরে উঠল, তার চোখ মুখ নীল হয়ে গিয়েছে, এবং একটুখানি নিঃশ্বাস নেওয়ার জন্য প্রাণটা ব্যাকুল হয়ে গেল। যখনই ওপরে উঠল, প্রাণ ভরে সে নিঃশ্বাস নিল এবং বাঁচার শক্তি পেল। তখন সেই শিষ্যকে জিজ্ঞাসা করছে, যতক্ষণ তোমাকে জলের তলায় চেপে রেখে দিয়েছিলাম তখন তুমি প্রাণপণে কি চাচ্ছিলে? তখন শিষ্য বলল, প্রাণপণে আমি একটু অক্সিজেন চাচ্ছিলাম, একটু নিঃশ্বাস চাচ্ছিলাম, যেটা দিয়ে আমি প্রাণ বাঁচাতে পারি। এটাই হচ্ছে সাফল্যের মূল কথা। আপনি যা চান এইরকম ব্যাকুল হয়ে যদি সেটা চাইতে পারেন বা করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। কোনো কাজ সুসম্পন্ন করতে হলে শুরু করতে হয় একটি জ্বলন্ত আকাঙ্ক্ষা দিয়ে। অল্প আগুন যেমন অনেক উত্তাপ দিতে পারে না, দুর্বল ইচ্ছা শক্তি কিন্তু আপনাকে সফলতা এনে দিতে পারে না। You can win a Shiv Khera, অর্থাৎ তুমিও জিতবে, এই বইটিতে শিব খেরার আরও একটি গল্প হলো, কোনো কাজই আপনা থেকে সম্পন্ন হয় না, তাকে কঠোর পরিশ্রম ও চেষ্টার দ্বারা সম্পন্ন করতে হয়। অমনোযোগী ও আন্তরিকতাহীন কর্মী কোনোদিন সফলভাবে কাজ সম্পন্ন করতে পারে না। কর্মের মান কর্মীর গুণগত মানের সঙ্গে যুক্ত। আসুন একটি গল্প শোনা যাক। তিনজন নির্মাণ কর্মী ইট গাঁথছিলেন। এক পথিক তাদের জিজ্ঞাসা করল যে তোমরা কি করছো? একজন উত্তর দিলেন যে দেখছেন না, আজকের মজুরির জন্য কাজ করছি। দ্বিতীয়জন বলল, দেখছেন না, আমি ইট গাঁথছি। আর তৃতীয়জন বলল, আমি তাজমহলের মতো একটি সুন্দর সৌধ নির্মাণ করছি। এর থেকেই পরিষ্কার হয়ে গেল যে দৃষ্টিভঙ্গি তাদের কাজের উপর প্রভাব বিস্তার করে। তৃতীয়জন যে আন্তরিকতার সঙ্গে, যে মনোযোগ সহকারে একটি সুন্দর সৌধ নির্মাণ করছে, তার গুণগত মান এবং অপর কর্মীর গুণগত মান কখনোই এক হবে না। যে সৌধ নির্মাণ করছে, এই মনোভাব নিয়ে কাজ করছে, সে কিন্তু সাফল্যের দোরগোড়ায় খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এরকমই মাইকেল অ্যাঞ্জেলো একটি মূর্তি নির্মাণ করছিল। সেখানে বেশ কিছু পথচলতি দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সেই মূর্তি নির্মাণটি।
অ্যাঞ্জেলো এত নিখুঁতভাবে মূর্তিটা তৈরি করছিল যে একটা জিনিস বারে বারে সে পরিষ্কার করছে, বারে বারে সেখানে সুকৌশলে তার শিল্প নৈপুণ্য ফুটিয়ে তুলছে। এইভাবে একই জায়গায় বারে বারে ঘষা মাজা এবং সময় নষ্ট করার জন্য অনেকে অধৈর্য হয়ে গিয়ে বলে যে আপনি একই কাজ বারবার করছেন কেন? তখন সে তাদের কথায় গুরুত্ব না দিয়ে মূর্তিটি নির্মাণ সম্পন্ন করলো এবং অনেক সময় লাগলো। এই সময় সেই দর্শকদেরকে মাইকেল অ্যাঞ্জেলো বলল যে কাজটি কত দ্রুত সম্পন্ন হয়েছে তা কিন্তু কেউ মনে রাখে না, কাজটি কত সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে তার উপর ফোকাস করে কিন্তু জীবনের সফলতা আনা যায়। তাই আমি আমার মন প্রাণ দিয়ে নিজের মনের মতো করে এই মূর্তিটি বানিয়েছি। আশা করছি এই মূর্তিটি যে দেখবে তার পছন্দ হবে। কিন্তু এই মূর্তি করার সময় যে পরিশ্রম, যে সময় লেগেছে সেটা কেউ মনে রাখবে না। এই ভিডিওটিতে you can win অর্থাৎ তুমিও জিতবে লেখক শিব খেরার পঞ্চম গল্প, যে গল্পটি আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু দাগ কেটে যায়। সহজ পথ অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে বা খুব দ্রুত সফলতা আসে না। সফলতা একটি প্রসেসের মাধ্যমে যদি চলে তাহলে কিন্তু আমরা সেটা দীর্ঘস্থায়ী করতে পারবো। এই বিষয়ের গল্পটি হলো অসাধারণ। দেখুন, একটি ভরত পাখি সুন্দর গলায় গান করছিল একটি ডালে বসে। সেই ডালের নিচ থেকে একটি কৃষক বাক্স ভর্তি করে কেঁচো নিয়ে যাচ্ছিল। এটা দেখে ভরত পাখি সেই কৃষককে জিজ্ঞাসা করলো, তুমি বাক্স করে কি নিয়ে যাচ্ছ? তখন সে কৃষক বলল, এই বাক্সে কেঁচো আছে, বাজারে বিক্রি করে আমি কিছু পালক কিনতে যাচ্ছি। ভরত পাখি বলল, কেঁচো তো আমার খাবার, কেঁচো আমাকে দিন, বিনিময়ে আমার কাছ থেকে কিছু পালক নিয়ে যান। এটা মেনে কৃষক তাকে কেঁচো দিল, বিনিময়ে তার পিছন থেকে কিছু পালক তুলে নিল। দ্বিতীয় দিনও সেই একই অবস্থা। এই রকম বেশ কিছুদিন চলার পরে এক সময় ভরত পাখির ডানাতে একটিও পালক নেই এবং পিছনেও একটিও পালক নেই। দেখতে একদম কুৎসিত লাগলো, সে উড়তে পারল না। কেঁচো অন্বেষণ করার বা খাদ্য অন্বেষণ করার মতো তার শক্তি থাকলো না, গানও করতে পারল না। অবশেষে সে মারা গেল। এই গল্পটি আমাদের কি শিক্ষা দেয়?
অতি সহজে যেটা পাওয়া যায় সে পথটা কিন্তু পরবর্তীকালে আমাদের কাছে কঠিন হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, সঠিক প্রসেস মেনে যদি আমরা কাজ করতে থাকি, দূরদৃষ্টির সঙ্গে যদি আমরা জীবনযাপন করতে পারি, তাহলে আমাদের জীবনও কিন্তু সরল, অতি সহজ এবং সরল হবে। Thank you, all the best, with love, Asim.